এক জমির দাবিদার দুজন, টাকা দিয়ে জায়গা কিনেও লড়তে হচ্ছে আইনি লড়াই। জমি সংক্রান্ত পারিবারিক বিরোধে চরম ভোগান্তি ও নিরাপত্তাহীনতায় ভুগছেন মনিরুজ্জামান। শেখ তৈয়বের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
খুলনা মহানগরীর বাগমারা তেঁতুলতলা মোড় এলাকায় জমি সংক্রান্ত পারিবারিক বিরোধে চরম ভোগান্তিতে পড়েছেন মনিরুজ্জামান নামে এক ব্যক্তি। টাকা দিয়ে ক্রয় করা জমি নিয়েই এখন তা আইনি লড়াই ও নিরাপত্তায় ভুগছেন বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোহাম্মদ মনিরুজ্জামান মুসলিম পরিবারের সন্তান। তিনি হিন্দু পরিবারের কন্যাকে বিবাহ করেন। বিয়ের পর শ্বশুরের কাছ থেকে ক্রয় করা জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছেন। জানা যায়, শ্বশুরের কাছ থেকে ক্রয় করা ওই জমি নিয়ে মনিরুজ্জামানের শালিকার সঙ্গে বিরোধের সৃষ্টি হয়। শালিকার দাবি, তার বাবা তাকে ওই জমি দানপত্রের মাধ্যমে দিয়েছেন। অপরদিকে মনিরুজ্জামানের দাবি, তিনি বৈধভাবে টাকা পরিশোধ করে জমিটি ক্রয় করেছেন এবং সেই সংক্রান্ত দলিল তার কাছে রয়েছে। বিষয়টি নিয়ে আদালতে মামলা হলেও আদালতের রায়ে অসন্তুষ্ট হয়ে মনিরুজ্জামান উচ্চ আদালতে আপিল করেন।
এখানে মূলত ব্যাপারটা হচ্ছে 1993 সালের দিকে এই যে এনার সাথে এ নিয়ে হচ্ছে ধীরেন্দ্রনাথ বাবু, এই জমির যে মূল মালিক ধীরেন্দ্রনাথ আমার শ্বশুর। আমি হিন্দু, ওনার ছোটো মেয়েকে বিয়ে করছি, উনি আমার শ্বশুর। উনি ওনার যে ইন্ডিয়ায় একটা বাড়ি আছে, সেই বাড়ি কমপ্লিট করার জন্য ওনার টাকার প্রয়োজন ছিল। তখন টাকার প্রয়োজন থাকাতে উনি আমার দুলাভাইরে প্রস্তাব দিছিল যে এই জমিটা আপনি রেখে দেন, আমি তো ইন্ডিয়া চলে যাবো। উনি শিপইয়ার্ডে চাকরি করতো, খুলনা শিপইয়ার্ডে। যে আমি তো এখান থেকে চলে যাব ইন্ডিয়ায়, তা আপনি এই জমিটা আমার কাছ থেকে নেন, আমি আপনাকে সব কিছু দিয়ে যাচ্ছি, আপনি আমার টাকা দেন, আমি আমার ইন্ডিয়ায় আমার বড় ছেলেটার বিয়ে দেবো। এমন তো অবস্থায় উনি সমস্ত কিছু নিয়ে, উনি টাকা পয়সা নিয়ে একটা স্টাম্প করে উনি ওনার এই যে উনি ওনার ঘরটার সব ওই যে সাবিরুদ্দিন মুন্সিরে বুঝাই দিয়ে গেল। সেখান থেকে আমি বিক্রি করে আমি দুলাভাইকে দিয়ে আমার নামে এইটা এই যে হেবা করে নিছি। পরবর্তীতে এখন আমি 20 সালে এসে দেখি যে আমার নামে এই জমিতে উনি একটা এই যে 1985 সালের একটা আনরেজিস্ট্রি দানপত্র দেখায় এই যে ডিগ্রি নিছে। ডিগ্রি নেওয়ার পরে আমি দেখার পরে আমি সঙ্গে সঙ্গে এই যে কোর্টে অবহিত করি আমি ওই ডিগ্রির এগেনস্টে আমি মামলা করি।
বর্তমানে মামলাটি আপিল বিভাগের বিচারাধীন রয়েছে। এই অবস্থায় একই জমিতে উভয় পক্ষ বসবাস করছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এ বিষয়ে এলাকাবাসীর অনেকেই জানান, পারিবারিক জমি বিরোধের জেরে এমন সংঘাত দিন দিন বাড়ছে। দ্রুত আইনি সমাধান না হলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করেন।
আমি আমার জন্মের পর থেকে আমি তাদের পাশেই বসবাস করে আসতেছি এবং আমার জন্মের পর থেকে আমি দেখতেছি যে ওই জমিতে তারাই বসবাস করতেছে এবং আমি শুনতেছি যে এই জমি নিয়ে কিছুদিন ধরে মামলা মোকদ্দমা চলতেছে।
হ্যাঁ, তো আমি এই বাড়ি কেনার পরে এখানে হচ্ছে ওনাদের জায়গা কিন্তু আমি কিনেছি।
আচ্ছা।
আমি জানার পরে আসার পরে আমি দেখছি ওনাকে, আমি যেটুকু জানি যে উনি হচ্ছে ওই জায়গার মালিক, ওই সাব্বির সাহেব।
তা উনি চলে যাওয়ার পরে এনাকে দিয়ে গেছে, এই যে এনরা নিছে, নেওয়ার পরে ওনরা আপোষে ওইখানে গেছে, কোনো জবরদস্তি না, এমনিই গেছে। ঘরটার উনি পাশে রান্নাঘর বানাইছে, তা বাথরুম ঠিক করছে, করে ঠরে ওইখানে যে উনি বসবাস করতেছে, এখনও করতেছে।
ঝামেলা তার বাপের কাছ থেকে কিনেছিল, কেনার পরে দুলাভাই চলে যাওয়ার পরে তার শালাকে এটা ই করে দিয়ে গেছে। তখন ওই বাড়ি যখন উঠাইতেছে তখন কেউ প্রতিবাদ করেনি যে আপনারা উঠেন নাই, জমি আমার বাপ দাদার। তখন উনি তারা দিব্যি তাদেরকে ঘর করতে সেখানে উঠতে দিছে, উঠিছে। পরবর্তীতে শুনলাম একটা মামলা চলতেছে।
মনিরুজ্জামানের শালিকার দাবি, বাবার দান করা জমিতেই তিনি বসবাস করছেন।
এটা তো আমার জমি, আমার বাপের জমি, আমার বাবা মা দিয়ে গেছে তাই।
মামলা হওয়ার কারণ কি?
অত বিষয় তো আমি বলতে পারবো না।
এদিকে মনিরুজ্জামানে অভিযোগ করে বলেন, বর্তমানে বিষয়টি আদালতে বিচারাধীন আছে, কিন্তু এরই মধ্যে তাকে এবং তার পরিবারকে জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে চরম আতঙ্ক ও নিরাপত্তায় ভুগছেন তিনি। দ্রুত আইনি নিষ্পত্তির মাধ্যমে বিষয়টির সমাধান চেয়েছেন।